রড, সিমেন্ট, ইট বালু দিয়ে কবরের ভেতরে ঢালাই করে নিজের কবর মৃত্যুর আগেই খুঁড়ে রেখেছেন এক মাদ্রাসা শিক্ষক। স্থানীয়রা বলছেন, এমন কবর কেউ কখনো আগে দেখেনি।
মাদ্রাসার একজন শিক্ষক তার কবরটাকে আরসিসি একেবারে ডালাই দিয়ে খুব মজবুতভাবে তার কবরটাকে নির্মাণ করেছে।
মাদ্রাসার একজন শিক্ষক তার কবরটাকে একেবারে ডালাই দিয়ে কবরটাকে নির্মাণ করেছে।
এর উদ্দেশ্য কি?
এর উদ্দেশ্য কি?
তা আসলে এই বিষয়টা নিয়ে খুব তোলপাড় এখন বাংলাদেশে।
আসলে এই বিষয়টা নিয়ে তোলপাড় এখন বাংলাদেশে।
সবাই ভাবতেছে যে মাদ্রাসার শিক্ষক, উনি একজন বিএসসি শিক্ষক মাদ্রাসার,
মাদ্রাসার শিক্ষক, শিক্ষক মাদ্রাসার
এবং সুনামধন্য একটা প্রতিষ্ঠান টুমচরের মতো একটা মাদ্রাসা, এটার বিএসসি শিক্ষক তিনি।
এবং সুনামধন্য একটা একটা মাদ্রাসা
এরকম ধরনের কবর আগে দেখছেন?
আয় আর জীবনে দেই নাই, করিও না।
আজ আমার বয়স তিরিশ বছর চলে, আমি কোনো দেখিনি এই ধরনের কবর।
আমরা আগে দেখি না এইভাবে কবর, জীবিত থাকতে কবর কবর।
তিনি উনার আর ওনার স্ত্রীর একটা কবর খনন করেছে, পনেরো ফিট দৈর্ঘ্যের পনেরো ফিট দৈর্ঘ্যের বিশাল মজবুত করে ঢালাই দিয়ে তিনি মজবুত এই কবরটা তৈরি করেছেন।
ওনার আর ওনার স্ত্রী একটা কবর খনন করেছে, পনেরো ফিট দৈর্ঘ্যের বিশাল মজবুত করে ঢালাই দিয়ে তিনি কবরটা তৈরি করেছেন।
তো এলাকাবাসী যারা আছে সবার কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে যে তিনি এমনটা করলেন কেন।
এলাকাবাসী যারা আছে সবার কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এমনটা করলেন কেন?
সবাই বলছে যে আবেগের বশীভূত হয়েই তিনি এই কাজটা করেছেন।
আবেগ বশীভূত হয়েই তিনি এই কাজটা করেছেন।
আমি আমার এই প্রিয় ভাইয়ের সমীপে এবং বাংলাদেশের যারা দেখবেন সবার সমীপে এই কথাটা বলতে চাই, খবরদার, কবর বানানোর ভিতরে কোনো রকমের কৃতিত্ব নেই।
আমি ভাইয়ের সমীপে এবং বাংলাদেশের যারা সমীপে এই কথাটা বলতে চাই, খবরদার, কবর বানানোর কোন রকমের কৃতিত্ব নেই, কবরকে বিল্ডিং পাকা বানানোর কোনো কৃতিত্ব নেই।
কবরকে বিল্ডিং বানানো, পাকা বানানোর ভিতরে কোনো কৃতিত্ব নেই। যদি কবরকে পাকা করলেই সেরা হওয়া যেত,
সেরা হওয়া যেত,
আপনি তাকায় দেখেন কি সেরা সেরা মানুষ এই দুনিয়ার
তাকায় দেখেন সেরা সেরা মানুষ এই দুনিয়ার
কত সাধারণভাবে শুয়ে আছে।
সাধারণভাবে শুয়ে আছে।
আমি যখন বড় বড় মানুষের কবরের মধ্যে যাই, সারা ওয়ার্ল্ড সফর করতে গিয়ে যখন এই কবরগুলো জিয়ারত করি,
আমি যখন বড় বড় মানুষের কবরের মধ্যে যাই, সারা ওয়ার্ল্ড জিয়ারত করি,
সফরের যেই জায়গাতে যেখানে আমি এ জাতীয় বড় বড় ব্যক্তিদের কবরগুলো পাই, আমার কাছে মনে হয় যে আহারে, কবরটা কেমন সিম্পল জায়গা, কত বড় একটা মানুষকে এই কবর শুইয়ে রেখেছে কতদিন ধরে।
সফরের যেই জায়গাতে যেখানে আমি জাতীয় বড় বড় মনে হয় যে কবরটা সিম্পল জায়গা, কত বড় একটা মানুষকে কবর কতদিন ধরে।
এই জন্য প্রত্যেককে কবরে যেতে হবে, এই চিন্তা জাগ্রত করতে হবে।
এই জন্য যেতে হবে, এই চিন্তা জাগ্রত করতে হবে।
এটা কবরকে আরসিসি একেবারে পিলার টিলার দিয়ে বিল্ডিং করে ঢালাই করে কবর নির্মাণ করার মধ্য দিয়ে না, কবরের স্মরণ আনতে হবে নিজের ভিতরে আমলের মধ্য দিয়ে।
এটা কবরকে আরসিসি একেবারে পিলার টিলার ঢালাই করে কবর নির্মাণ করার মধ্য দিয়ে কবরের স্মরণ আনতে হবে নিজের ভিতরে আমলের মধ্য দিয়ে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকেন না কেন
যেখানেই থাকেন না কেন
মৃত্যু আপনাকে পেয়ে বসবে।
আপনাকে পেয়ে বসবে।
যদি আপনি পাথর খণ্ড দিয়ে কোনো ঘর নির্মাণ করেন, কাচের ভিতরে যদি আপনি থাকেন, লোহা দিয়ে নিজেকে যদি আবৃত করে রাখেন, মৃত্যু আপনাকে পাবে।
পাথর খণ্ড দিয়ে ঘর নির্মাণ করেন, ভিতরে যদি আপনি থাকেন, লোহা করে রাখেন, মৃত্যু আপনাকে পাবে।
আপনি এটা মনে করেন না যে যদি আমি আরসিসি ডালাই দিয়ে ভালো করে মজবুত কবর বানাই, এই কবরের ভিতরে মনে হয় আল্লাহ শাস্তি দিতে পারবে না, আমার হাড় গোড় গোড়া হয়ে যাবে, ডানের হাড়গুলা বাম দিকে চলে আসবে, বামের হাড়গুলা ডান দিকে চলে আসবে, কবরের মাটি চাপ দিবে, প্রশ্নের পরে প্রশ্ন হবে, ফায়াদ্রিবুহু দরবাতাম বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে পিটানো হবে।
এটা মনে করেন না যদি আমি ডালাই দিয়ে ভালো করে কবর বানাই, মনে হয় আল্লাহ শাস্তি দিতে পারবে না, আমার গোড়া হয়ে যাবে, হাত দিকে চলে আসবে, ডান দিকে চলে আসবে, কবরের মাটি চাপ দিবে, প্রশ্নের পরে প্রশ্ন হবে, বিল হাদিদ, লোহার হাত পিটানো হবে।
আমি যদি আরসিসি ডালাই দিয়ে কবর বানাই তাহলে আমাকে মনে হয় কিছু করতে পারবে না।
ঢালাই দিয়ে কবর বানাই, আমাকে মনে হয় কিছু করতে পারবে না।
এ জাতীয় প্রশ্ন অনেকের মনে জাগতে পারে।
প্রশ্ন অনেকের মনে জাগতে পারে।
এই জন্য আমি আরসিসি ডালাই টালাই দিয়ে ভালো করে কবর বিনির্মাণ করি।
এই জন্য আমি ডালাই ডালাই দিয়ে ভালো করে কবর বিনির্মাণ করি।
এই জগৎটা এমন, জগৎটা যেমন মাটির উপরের অংশ দৃশ্যমান, নিচের অংশ যেমন আপনি দেখতে পান না, এর কোনো কিছু আপনি উদ্ঘাটনও করতে পারবেন না।
জগৎটা এমন, জগৎটা যেমন মাটির উপরের অংশ দৃশ্যমান, নিচের অংশ যেমন আপনি দেখতে পান না, আপনি উদ্ঘাটন করতে পারবেন না।
আজকের বিজ্ঞান এই জায়গায় হতবাক হয়ে যায়।
হতবাক হয়ে যায়।
এখনো মানুষের লাশ উঠালে লাশটা দেখা যায় একেবারে অক্ষত অবস্থায় আছে।
লাশ উঠালে লাশটা দেখা যায় একেবারে অক্ষত অবস্থায় আছে।
বিজ্ঞান অবাক, কি করে একই জায়গার লাশ, একই মাটি, একই জায়গা, অন্যান্য লাশগুলো পচে গিয়েছে, গলে গিয়েছে, হাড়গুড় পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
বিজ্ঞান অবাক, একই জায়গার লাশ, একই মাটি, একই জায়গা, অন্যান্য লাশ গলে গিয়েছে, আর পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
অথচ পনেরো বিশ বছর আগের লাশ, ওই লাশের কোনো কোনো সামান্য ক্ষতি হয় নাই, কাপড় পর্যন্ত অক্ষত অবস্থায় আছে।
পনেরো বছর আগের লাশ, ওই লাশের কোনো কোনো সামান্য ক্ষতি হয়নি, কাপড় অক্ষত অবস্থায় আছে।
এগুলো প্রমাণ করে দেয় এটা অদৃশ্যের এক জগৎ।
প্রমাণ করে দেয় এটা অদৃশ্যের এক জগৎ।
কবরের উপরের অংশ আমরা দেখি, নিচের অংশ আমরা দেখি না।
উপরের অংশ আমরা দেখি, নিচের অংশ আমরা দেখি না।
এজন্য কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ আরসিসি ডালাই দিয়ে কবর নির্মাণ করা না।
কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ ঢালাই নির্মাণ করা না।
কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিজেকে সামিল করে প্রতিনিয়ত স্মরণ করা, একদিন আমি লাশ হয়ে যাব, ইমামের সামনে আমাকে শুইয়ে দিবে।
কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ হচ্ছে নামাজের মধ্যে নিজেকে সামিল প্রতিনিয়ত স্মরণ করা। একদিন আমি লাশ হয়ে যাব, ইমামের সামনে আমাকে শুইয়ে দিবে, কবরের সামনে দিয়ে যাওয়ার সময় স্মরণ করা,
কবরের সামনে দিয়ে যাওয়ার সময় স্মরণ করা, মাকানুকা তাহতা তুরাব, তোমার জায়গা হবে এই কবরের মাটির নিচে।
তুরাব, তোমার জায়গা কবরের মাটির নিচে।
আমি আপনি প্রত্যেকেই এই কবরের মাটির নিচে শায়িত হয়ে যাব।
আমি আপনি প্রত্যেকে এই কবরের মাটির নিচে শায়িত হয়ে যাব।
সুতরাং সেই শায়িত হওয়ার পূর্বে সল্লু কবলান তুসাল্লা আলাইক, নামাজ পড়েন।
শায়িত হওয়ার পূর্বে নামাজ পড়ে
আপনার উপরে নামাজ দাঁড়িয়ে যাওয়ার আগে।
দাঁড়িয়ে যাওয়ার আগে নামাজ দাঁড়িয়ে চাইলেও আপনি নামাজ পড়তে পারবেন না।
যেদিন নামাজ দাঁড়িয়ে যাবে, চাইলেও আপনি নামাজ পড়তে পারবেন না। এর আগে আপনি আপনার নিজেকে নামাজই বানান।
এর আগে আপনি আপনার নামাজই আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। অহেতুক এই সমস্ত ভুল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
ভুল।